মহাদেবের এই মন্ত্রটি পাঠ করে আপনার সকল মনের আশা পূরণ করুন। যে কোনো আশা, পৃথিবীতে যত ধরনের আশা আছে আপনি পূরণ করতে পারবেন। আমি আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে পাঠ করবেন। হিন্দুদের প্রতি নমস্কার রইল আর মুসলমানদের প্রতি সালাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি কঠিন একটি মন্ত্র নিয়ে আসলাম, সেটি হচ্ছে মহাদেবের মন্ত্র। তো আপনি এই মন্ত্রটি পাঠ করে শ্রবণ করে যে কোনো কার্য সিদ্ধি করতে পারবেন। যে কোনো কাজ আপনার হচ্ছে না, আপনারা এই কাজটি করতে পারবেন। আমি মন্ত্রটি পাঠ করতেছি, আপনারা শোনেন। ওম কামদেব নম, সব কিছু আমার বশ মানয় সহা। কার আজ্ঞে? সিদ্ধিগুরু শ্রীরামের আজ্ঞে। মন্ত্র যদি লড়ে চড়ে, মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। কার আজ্ঞে? হরিজি চণ্ডীর আজ্ঞে। আমি মন্ত্রটি আবারও পাঠ করতেছি, তারপর নিয়ম বলতেছি। ওম কামদেব নম, সব কিছু আমার বশ মানয় সহা। কার আজ্ঞে? সিদ্ধিগুরু শ্রীরামের আজ্ঞে। মন্ত্র যদি লড়ে চড়ে, মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। কার আজ্ঞে? হারিজির চণ্ডীর আজ্ঞে। এটা হচ্ছে সঠিক মন্ত্র। তো আপনারা মন্ত্রটি পাঠ করবেন, আমি যেভাবে বলছি এটাকে কিভাবে পাঠ করবেন এবং নিয়ম কানুন আপনাদেরকে বলতেছি। তবে ভিডিওটি যারা দেখতেছেন, একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার কাছ থেকে অনুমতি নেবেন। এই মন্ত্রটি দিয়ে পৃথিবীর সকল কিছু কাজ সিদ্ধ করতে পারবেন। আমরা কিভাবে সাধুরা কাজ করি গোপন বেদ সহকারে বলতেছি। এই মন্ত্রটিকে আগে এক হাজার আটবার এক হাজার আটবার পাঠ করে তাকে সিদ্ধ করতে হবে যে কোনো অমাবস্যা রাত্রে। অমাবস্যা রাত্রে বারোটার পরে নির্জন ঘরে বসে, অমাবস্যা কোনো বাতি জ্বালানো যাবে না, শুধু আগরবাতি, শরীরটা পারফেক্টভাবে বন্ধ করে তিনটা আগরবাতি জ্বালাবেন, শরীরে আতর লাগাবেন। তারপরে মন্ত্রটি এক ধ্যানে লড়াচড়া করবেন না, এক নিঃশ্বাসে একটি মন্ত্র পাঠ করবে এবং নিঃশ্বাস নেবেন আস্তে আস্তে। এই মন্ত্রটি যখন নাকি এক হাজার আটবার আপনার পাঠ হয়ে যাবে, সিদ্ধি হয়ে যাবে, তখন আপনার এই কামদেবের মহামন্ত্র দিয়ে আপনি যে কোনো কাজকে সিদ্ধ করতে পারবেন। আপনার মেয়েকে বশ করতে পারবেন, ছেলেকে বশ করতে পারবেন, স্বামীকে বশ করতে পারবেন। আপনার মনে যে কোনো আশা, এক জায়গায় চলে যাচ্ছেন আপনার কাজটি করার জন্য, ব্যবসা করার জন্য, যে কোনোভাবে শুধু এই মন্ত্রটি পাঠ তখন সাতবার পাঠ করে নিজের শরীরে ফু দিয়ে আপনি যে কোনো কাজে যাবেন, আপনার কার্য সিদ্ধি হবে। তবে এই মন্ত্রটিকে আগে সিদ্ধ করতে হইব, তাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হইব। তো আমার সাথে যোগাযোগ যদি করতে চান, এখানে সকল ধরনের কাজ করা হয়, বশীকরণ, বান, বিচ্ছেদ, জুয়া খেলার। Zero one double seven eight double six double zero nine eight এটা আমার ইমো নাম্বার। এই মুহূর্তে ভয়েস পাঠাবেন, কি সমস্যা আমি শুনে রিপ্লাই করবো। তবে হাজিরা পাঁচশো পাঁচ টাকা বাধ্যতামূলক। তবে আপনাদেরকে আজকে কঠিন একটি মন্ত্র দিলাম, আমরা যেটা দিয়ে সাধনা করে কাজ করি, চালান দিয়ে দেখেন কিভাবে আগুন জ্বলে দাউ দাউ করে। সকল কাজ আমরা এখানে সাধনা করে তারপর করি। তো এই মন্ত্রটিকে যখন সিদ্ধ করবেন তখন নিরামিষ খেতে হবে, কোনো মাছ মাংস খাওয়া যাবে না। আর কাজটি করবেন অমাবস্যা রাত্রে। অমাবস্যা রাত ছাড়া কিন্তু এই মন্ত্রটি সিদ্ধ হবে না। তবে কোনো ভয় পাবেন না। শরীরে আতর এবং সামনে তিনটা গোলাপ জল জ্বালিয়ে তারপর এক নিঃশ্বাস, যত নিঃশ্বাস কম নেবেন, যদি এক নিঃশ্বাসে তিনবার পাঠ করতে পারেন আরও বেশি ভালো। যখন নাকি এক হাজার আপনার পাঠ হবে তখন এক নিঃশ্বাসে তিনবারই পাঠ করতে পারবেন। এরপর আপনার যে কোনো কাজে যে কোনো নারীকে বশীকরণ করতে গেলে তার ছবিতে তিনটা ফু দিবেন, তিনবার পাঠ করে। আপনি শত্রু যদি আপনাকে গায়েল করতে আসে, আপনার শত্রুর দিকে মনে মনে শুধু এই মন্ত্রটি পাঠ করে তিনটা ফু দিবেন, সে যেন না বোঝে, অথবা হাতে তিনটা তুলে দিবেন, দেখবেন সে আপনার বশীকরণ হয়ে যাবে। কথায় না কাজে প্রমাণ। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক চাই আপনাদের কাছে এবং অন্য।